আসসালামু আলাইকুম। চলুন বন্ধুরা, আজকে দেখাবো ছাদ বাগানের আমি কয়েকটা গাছ লাগিয়েছিলাম। কেউ বলে করলা গাছ, কেউ বলে উচ্ছে গাছ বা উস্তা গাছ, আমাদের বরিশালের ভাষায় বলে উস্তা। তো এগুলা বেশিরভাগ খেতে লাগানো হয়, কিন্তু আসলে এই করলা গাছের একটা রহস্য আছে। রহস্য হলো যে উস্তা গাছ আসলে আমরা নিজেরা লাগাইনি, যখন আমরা বাজার থেকে কিনে আনি, কিনে আনার পরে যে সবজিগুলো উচ্ছিষ্ট ময়লাগুলো আমরা ফালাই দিই, এগুলো আর কি সার হিসাবে ব্যবহার করছিলাম অন্য অন্য গাছের। তো ওখান থেকে কয়েকটি চারা উঠছিল করলা গাছের। তো আমি চারাগুলা ভাবলাম যে যেহেতু চারা উঠছে তো কি করা যায়, তো ওখানে সারিভাবে লাগাই দিলাম। লাগানোর পরে দেখি ভালোই ধরছে। এরপরে সার টার দেওয়ার পরে বা মোটামুটি পরিচর্যা করার পরে পানি টানি দিলাম, দেখি যে না ঠিক আছে, গাছগুলো আসলে ভালোই উঠতেছে। তো এরপরে ওদেরকে ওঠার জন্য বাঁশের কঞ্চি টঞ্চি দিয়ে আর রশি দিয়ে ওঠার জন্য, উপরে ওঠার জন্য ই করে দিলাম, দেখি ভালোই। তো এরপরে আমরা আজকে সেইখান থেকেই কিছু করলা সংগ্রহ করছি। চলুন দেখে আসি সেই করলাগুলো। তো প্রথমে দেখেন আসলে করলাগুলা কাটার যে কাটতেছি কেমন, আসলে খুবই যে ছাদ বাগানে একটা মাটি, মানে আসলে মাটি তো এরকম পাওয়া যায় না। তো মাটি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে মাটির মধ্যে লাগাইলাম গাছগুলা। তো ভালোই হয়েছে মোটামুটি, করলাগুলো ভালোই বেশ বড় সড়ো, ঠিক আছে। তো দেখেন কিভাবে কাটতেছি, অনেক সুন্দর। নিজের গাছ থেকে মানে সবজি কাটা আসলে খুব একটা ভালোই লাগে। কিন্তু তারপরও অনেক বড় কথা হইলো যে এটা তো ছাদের উপরে লাগানো হয়েছে, বুঝছেন, সেক্ষেত্রে তো অনেকেই ছাদের উপরে রোদ থাকে, মাটি নাই বেশি একটা, অল্প মাটি, তারপরে আবার প্রচুর পরিমাণে পানি দিতে হয়। এরপরে আপনার পরিচর্যা ভালোভাবে না করলে পরে ফলন ধরে না, ঠিক আছে। তো আমরা তারপরে তো যদি ফলন ভালো না হয়, ঠিক আছে, ভালো না হয় না যদি পরিচর্যা ঠিক মতো না করে। আর ছাদের উপরে বেশিরভাগ ছাদে মাটি প্রচুর পরিমাণে একটু দিতে, বেশি পরিমাণে একটু দিতে পারলে ভালো, কি অল্প মাটি দিলে পরে দেখা গেছে ছাদ রোদ পড়লে ছাদ অনেক গরম হয়ে যায়, মাটি শুকায় যায় তাড়াতাড়ি, শিকড়গুলা ই হয়ে যায়, তখন গাছ মানে ঝাপসা যায়, যার কারণে গাছগুলো ওরকমভাবে বাড়ে না, ফলনও ভালো দেয় না। এই জন্য সারও ব্যবহার করতে হয়। আবার মোটামুটি দেখা গেছে যে পানিও সকাল বিকাল ঠিকঠাক মতো দিতে হয়, ঠিক আছে। এরপরে আবার সারের ব্যবহারটা জৈব সার হিসাবে ব্যবহার করতে পারেন আপনি, যেমন বাজার থেকে তরকারি টরকারি কিনে নিয়ে আসলেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের ওইগুলা যে কাটার পরে যে উচ্ছিষ্টগুলো থাকে বা ময়লাগুলো থাকে ওগুলা একটা পাত্রে রেখে জৈব সার হিসাবে রেখে দিতে পারেন। পরে গাছের গোড়ায় দিয়ে দিলে এগুলা সার হিসাবে অনেক উপকারী। এবং পানি দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। তো আসলেই দেখেন করলাগুলো অনেক সুন্দর, মানে এত সুন্দরভাবে হয়েছে যা মোটামুটি কয়েকটা চারটা গাছ অল্প পরিমাণে, তবে এখনও পুরোপুরি গাছ উঠে নাই, উঠতেছে, তাও মোটামুটি ভালোই হাফ কেজির মতো করলা পাইলাম। তো দেখেন ভালোই লাগলো। আসলে আমরা বুঝতে পারি না যে আসলে ছাদ বাগানের মধ্যেও বললাম যে একটা কথা, যে পরিচর্যা করলে মানে যেখানে শ্রম দিলে বা পরিশ্রম করলে, যদি কোনো কাজ করে পরিশ্রম মন দিয়ে, আসলে সেখান থেকে ভালো কিছু আশা করা যায় এবং ভালো কিছু পেলে পরে নিজের মনে একটা তৃপ্তি থাকে এবং আনন্দ পাওয়া যায়। তো ধন্যবাদ, আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটা। আশা করি ভালো থাকবেন আপনারা এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।